মঙ্গলবারের পর বুধবারও সুপ্রিম কোর্টে রাজ্য সন্দেশখালি নিয়ে আবেদন আপাতত বিচারাধীন রয়েছে। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। সন্দেশখালি নিয়ে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বুধবার সিবিআই তদন্তের নির্দেশ দেয়। বুধবারই সুপ্রিম কোর্টে এই নির্দেশের বিরুদ্ধে আবেদন করে রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট মঙ্গলবার এই মামলায় হস্তক্ষেপ করতে রাজি হয়নি। বুধবার ফের রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে আবেদন করেন। সেই সময় সুপ্রিম কোর্টের তরফে জানিয়ে দেওয়া হয়, প্রধান বিচারপতি এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন। আপাতত মামলাটি সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে। মঙ্গলবার হাইকোর্ট ডেডলাইনের পরে খালি হাতে ফিরতে হয় সিবিআইকে। মঙ্গলবার হাইকোর্টের নির্দেশের পরে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি ওই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মৌখিক আবেদন করেন। সেই সময় বিচারপতি সঞ্জীব খান্না জানান, জরুরি শুনানির ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন প্রধান বিচারপতি। তিনি হাইকোর্টের নির্দেশের ওপরে হস্তক্ষেপে রাজি হননি। বুধবার সকালে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি লিখিতভাবে সেই সঞ্জীব খান্নার বেঞ্চের কাছেই আবেদন করেন। আইনজীবী সিংভি রাজ্য পুলিশের বিরুদ্ধে আদালতে অবমাননার মামলার সম্ভাবনার কথা বলেন। সেই সময় বিচারপতি বলেন, প্রধান বিচারপতি দ্রুত শুনানির ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন, কিন্তু প্রধান বিচারপতি এদিন নয়, বিচারপতির বেঞ্চে শুনানিতে ব্যস্ত। এখন দেখার রাজ্য সরকারের আইনজীবী মধ্যাহ্ন ভোজনের বিরতির আগে কিংবা পরে প্রধান বিচারপতির কাছে আবেদনের সময় পান কিনা। এদিকে মঙ্গলবার শেখ শাহজাহানকে তুলে না দেওয়ার বিষয়টি নিয়ে Kolkata হাইকোর্টে হরিশ ট্যান্ডনের বেঞ্চের দ্বারস্থ হয়েছে সিবিআই। প্রধান বিচারপতি এদিন ছুটিতে থাকায় তার বেঞ্চে থাকা জরুরি শুনানি এদিন করবেন হরিশ ট্যান্ডন। সিবিআইয়ের তরফ থেকে তাদের আইনজীবী বলেছেন, প্রধান বিচারপতি নির্দেশ দেওয়া সত্ত্বেও সিআইডি ছাড়ছে না শেখ শাহজাহানকে, তাদের প্রতিদিন সময় নষ্ট করা হচ্ছে, অত্যন্ত জরুরি বিষয়। সেই সময় বিচারপতি হরিশ ট্যান্ডন জানিয়েছেন, বিষয়টি জরুরি ভিত্তিতে শুনানির জন্য গ্রহণ করা হচ্ছে। প্রসঙ্গত, মঙ্গলবার প্রধান বিচারপতি বেঞ্চ শেখ শাহজাহানকে বিকেল সাড়ে চারটের মধ্যে সিবিআইয়ের হাতে তুলে দিতে বলেছিলেন, কিন্তু সিবিআই আধিকারিকরা ভবানী ভবনে দু ঘন্টা অপেক্ষা করে ফিরে আসেন। রাজ্য পুলিশের তরফে বলা হয় সুপ্রিম কোর্টের মামলার কথা। মঙ্গলবার শুনানির সময় আদালত বলেছে, নাজার থানার এফআইআর নম্বরে আট ও নয় এবং বনগাঁ থানার এফআইআর নম্বর আঠেরো এবং এই তিনটি ক্ষেত্রে তদন্ত করবে সিবিআই। শুনানির সময় রাজ্যের আইনজীবীকে ছত্রে ছত্রে প্রশ্নের মুখে পড়তে হয় আদালতে। সন্দেশখালির ঘটনা সিবিআই তদন্তের নির্দেশ দিয়ে বলে আহাল Kolkata হাইকোর্ট বলে অভিযুক্ত রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।